যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশা, পাশাপাশি আরেকটি যাত্রী প্রতীক্ষালয়ের জায়গা দখল করে রাখার অভিযোগ। রৌদ্র বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে যাত্রীদের। এই ছবি মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকার। স্থানীয়দের অভিযোগ, বটতলা ও লক্ষণপুরে একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, কিন্তু বটতলার যাত্রী প্রতীক্ষালয়টি কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। লক্ষণপুরের যাত্রী প্রতীক্ষালয়টি সেটি রাস্তার কাজ হওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল, বলা হয়েছিল নতুন করে করে দেবে, কিন্তু এক বছর কেটে গেলেও এখনও কোনো সেখানে প্রতীক্ষালয় করা হয়নি। সেখানকার কিছুটা জায়গা দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ। বাম আমলে তৈরি এই দুটি যাত্রী প্রতীক্ষালয় পঞ্চায়েতে ও ব্লক প্রশাসনের কোনো নজর নাই। তাই বটতলার যাত্রী প্রতীক্ষালয় একটি দ্রুত সংস্কার ও লক্ষণপুরে নতুন করে যাত্রী প্রতীক্ষালয়ের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীরা।
পিডাব্লিউডি যখন এই জায়গাগুলো অ্যাকোয়ার করলো, তারাই কিন্তু ওটাকে ভেঙে দিয়েছে।
আচ্ছা, কি বল
বলে নাই, কিন্তু আমরা যে এসে খোকরা মিসকিনপুর আমরা এলাকার মানুষ এসে যে স্টপেজ করবো, সেই জায়গায় আমাদের কোনো স্থান নাই যে আমরা কোন জায়গাতে আমরা স্ট্যান্ড করব।
আচ্ছা, ঝড় বৃষ্টি হলে সমস্যা কি হচ্ছে?
আমাদের খুব সমস্যা, এর বাড়িতে ওর বাড়িতে, মানে এর বারান্দায় মানে আমাদের ঝুঁকি নিতে হচ্ছে, বারান্দাওয়ালারাও আমাদের
আচ্ছা, কতদিন আগে সেটি তৈরি করা হয়েছিল যাত্রী প্রতীক্ষালয়?
স্যার মোটামুটি এক বছর আগে ভেঙে দেওয়া আছে, মোটামুটি 1.5 বছর আগে।
ভেঙে দেওয়া হয়েছে। আচ্ছা, তৈরি কবে করা হয়েছিল?
তৈরি স্যার এটা বলা যাবে না, কয়েক মোটামুটি 20-25 বছর আগে।
বাম আমল। এটা কোথায় এটা?
এটা স্যার লক্ষণপুর স্ট্যান্ড খোলাই ছিল স্যার।
ওটা কেমন অবস্থা আছে?
ওর অবস্থা শেষ স্যার, ও তো নাই তো, মানে একদম।
আচ্ছা, অবস্থায় বেহাল অবস্থায় রয়েছে,
হ্যাঁ স্যার, একদম জঙ্গল টঙ্গল ভরে একবারই করা আছে।
ব্যবহারের যোগ্য নাই।
না না স্যার,
তো আপনারা স্থানীয়রা এই বিষয়ে ব্লক প্রশাসন নিয়েছিলেন?
না আমরা জানি না স্যার, আমরা এইসব সম্বন্ধে অতগুলো কিছু জানি না, আমরা আর কি বলবো। আমরা চেয়েছি যে আমাদের পার্শ্ববর্তী এই স্ট্যান্ডে একটা বাথরুম, পেচ্ছাপ টেচ্ছাপ করার, পেচ্ছাপ পায়খানার বা প্লাস একটা আমাদের স্ট্যান্ড করে দেওয়ার খুব সুবিধা হলো, ভালো হয়।
যাত্রী প্রতীক্ষালয় যাতে হয়।
হ্যাঁ হয় স্যার, কেন যে আমাদের খুব অসুবিধা, মেয়ে মানুষরা যাচ্ছে এর বাড়িতে ওর বাড়িতে পেচ্ছাপ করতে যাচ্ছে, প্লাস এমনকি যে আমাদের এলাকার মানুষ বৃষ্টি বা রোদে কোথায় গিয়ে এসে দাঁড়াবে বাস ধরার জন্য বা কোনো গাড়ি ধরার জন্য, আমাদের সেগুলো জিনিস কিন্তু নাই।
আপনার বাড়ি?
আমার নাম শেখ শাহজাহান আলী, বাড়ি খোকড়া।
যে যাত্রী প্রতীক্ষালয়টি, এটি কতদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে?
এই তো বেহাল অবস্থায়, যতদিন এই রাস্তাটা হওয়ার পরেই বেহাল অবস্থায় আছে, এতদিন মোটামুটি ঠিকই ছিল।
কতদিন আগে সেটি তৈরি করা হয়েছে?
এটা তো মোটামুটি 1988-85-র মতো। আর একটা লক্ষণপুর স্ট্যান্ডে ছিল, ওখানেও একটা প্রতীক্ষা ছিল, সেটা ভেঙে দেওয়া আছে। আর এখন কে ওটা ওই জায়গাটা দখল করে আছে সেটা জানি না। এই যে রোড লাইনে কোনো প্যাসেঞ্জার আসবে, বৃষ্টি কিংবা রোদ, কোথায় দাঁড়াবে তারা ঠিক মতো দাঁড়াতে?
এটি কি ব্যবহারের যোগ্য নাই? না, এটা ব্যবহার যোগ্য।
না না, এখন ব্যবহারের যোগ্য নাই।
কি আছে ভিতরে? ভিতরে অবস্থা কেমন? কি
ভেতরে অবস্থা খুবই খারাপ, নোংরায় ভর্তি আছে, কোনো মেরামত নাই।
এটা কোন জিপি?
এটা ভিঙ্গল জিপি।
আচ্ছা, কতদিন আগে মানে এটা কি ব্লক প্রশাসন বা পঞ্চায়েতকে জানানো হয়েছে এটি বিষয়ে? জানে ব্লক প্রশাসন?
এর আগেও জানানো হয়েছিল, পঞ্চায়েত কিংবা ব্লককেও জানানো হয়েছিল যে না, এই যে পাবলিক পত্রিকালয় সেটা মেরামত করা হোক, তো ধ্যান দেয় না।
আচ্ছা, আপনাদের তাহলে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অতিরিক্ত অসুবিধা।
লক্ষণপুরে যেটি রয়েছে ওটি কতদিন আগে তৈরি করা হয়েছে?
এটা মোটামুটি 1985-র ওই দিকেই হবে।
আচ্ছা, বাম আমল থেকে?
হ্যাঁ, বাম আমল থেকেই আছে পত্রিকালয়টা। এখন আর সেটা নেই, রাস্তা করার জন্য সেটা ভেঙে টেঙে ফেলে দিয়েছে।
এই যে এটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা পত্রিকালয় হোক, যেন চতুর্দিককার লোকের ওখানে যাতায়াতের রাস্তা, সবাই এসে একটু স্ট্যান্ডে দাঁড়ালে সবথেকে বেশি ভালো, যেন পত্রিকালয়।
মানে আপনারা চাইছেন যে এটি সংস্কার করা হোক, যেন সেটি ব্যবহারের যোগ্য হয়।
হ্যাঁ, এটা আমরা সবাই চাই, ব্যবহারযোগ্য হলে পরে সবথেকে বেশি ভালো।
আপনার ব্যবহারের যোগ্য চাই।
বৃষ্টি হলে কোথায় লুকাবে, এত রোদ্রে লোক যে গাড়ি ধরাবার জন্য আসে বাইরেকার লোক, খুবই অসুবিধা। আর রোডের মধ্যে তো দাঁড়ানো যায় না, বিভিন্ন রকমের গাড়ি যাওয়া আসা করে ছেলে পেলে নিয়ে।
আপনার নাম,
আমার নাম সাজরুল ইসলাম, বাড়ি হলো ডুমরগোলা।
বাড়ি? দুটি যাত্রী প্রতীক্ষালয় ছিল, তার মধ্যে লক্ষণপুরেরটা ভেঙে দেওয়া হয়েছে আর বটতলারটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তো বিষয়টি নিয়ে কি বলবেন?
বটতলাতে যেটা এই গত মানে এর আগের পঞ্চায়েতে ওটা করা হয়েছিল, তো ব্যাকওয়ার্ড জায়গার জন্য ওটা তেমনভাবে ব্যবহার করা হয় না। তো যাত্রীরা যখন এখন করছে, তো আমরা আবার ওটাকে নতুনভাবে করার চেষ্টা করব।
আচ্ছা, লক্ষণপুরেরটা ভেঙে দেওয়া হয়েছে, পাশাপাশি কিছুটা অংশ জায়গা দখল করে রেখেছে স্থানীয়রাও, যাত্রীরা এমনটাই অভিযোগ করছে। এই বিষয়টি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওটা নিয়েও আলোচনা করা হবে। আর বটতলার জায়গাটা কিন্তু দখল করা নেই, ওটা পঞ্চায়েতের জায়গা রয়েছে।
ওটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং ভিতরে
হ্যাঁ, ওটা আমরা নতুন করে,
পাটকাঠি এবং খড় রাখা হয়েছে। তো স্থানীয়রা এটাই অভিযোগ করছে, তারা ব্যবহারের যোগ্য দাবি তুলেছে।
আমরা ওটা নতুনভাবে করার চেষ্টা করবো এরপরে।
আপনার নাম?
বর্ষা বসাক, ভিঙ্গল অঞ্চলের প্রধান।
8 থেকে 10 বছর হবে।
কোথায় রয়েছে?
বটতলায়।
কতদিন আগে তৈরি করা হয়েছিল এটি?
এটি কম বেশি 15 বছর আগে। খারাপ আছে,
কি আছে অবস্থা?
আর নোংরা হয়ে আছে, বেমারামত হয়ে আছে। হ্যাঁ, থাকে বৃষ্টি আসে, রোদ্রে থাকার জায়গা নাই, রোদ্রে দাঁড়িয়ে থাকে। এই যে রাস্তার এদিকে ওদিকে ঢুকা থাকতে হচ্ছে, ওখানে ব্যবহার করতাম, থাকতাম ওখানে। Bengal জানে, কিন্তু ওরা গেল কে করছে না, কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না। এখন ভালো হলে ভালো হবে, ভালো মেরামতি করার জন্য আমরা চাইছি মেরামতি করা হোক, মেরামতি করা হোক, সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মির সিরাজুল।
আপনার বাড়ি?
কনার।
অনেকদিন পরে।
কতদিন ধরে প্রায়?
প্রায় বছর হয়ে গেল, বেশি দিন হয়ে গেল বছর থেকে।
আচ্ছা, কেমনি আছে অবস্থা, কেমনি আছে এখন?
এখন খারাপ অবস্থা।
আচ্ছা, আপনাদের রোদ্রে এবং বৃষ্টি দিয়ে থাকছেন?
ওই ঝড়িতে, ওখানে বৃষ্টিতে, রাস্তায়।
রাস্তায় দাঁড়িয়ে থাকছেন?
হ্যাঁ।
যদি এটি ভালো থাকতো বা এটি ব্যবহারের যোগ্য হতো, তাহলে আপনাদের কি সময় মানে
হ্যাঁ, ভালো হতো এখানে, নৌকার ভালো হতো এখানে।
থাকার জায়গা।
হুম, Bengal.
আচ্ছা।
সবাই জানে, কে জানে না, সবাই জানে।
কিন্তু
হ্যাঁ, না করে না, সবাই জানে।